সকালবেলা নাস্তা করতে বসে গেলাম। শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর ভাব, আর কাশি তো আছেই লেগে। জ্বর এবার আমাকে ছাড়ছেই না, একবার আসে একবার যায়, তাই কোনো কিছুই ভালো লাগছে না। শুধু চা আর পরোটা খেয়ে নেব। আজকে আবার আনাসের স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। নাস্তা করেই চলে আসলাম আনাসের স্কুলের প্রোগ্রামে। স্যার গার্জিয়ানদেরকে ডাকা হয়েছে, আর সবাইকে মানে সব গার্জিয়ানদের নিয়ে স্যার একটা মিটিং করবে। আজকে হচ্ছে 6 আর 7, এই কয়দিন ক্লাস 10, 8, 9 এভাবে ক খ গ এভাবে প্রত্যেক শাখার গার্জিয়ানদেরকে ডেকে ডেকে স্যার মিটিং করেছে। মিটিংয়ের জন্য যেয়ে দেখি স্যার তো বিশাল কাণ্ড করে ফেলেছে, একদম প্যান্ডেল ট্যান্ডেল টাঙায়া স্পিকার সেট করে মানে বেশ লম্বা ভাষণ দেওয়ার একটা প্রস্তুতি চলছে। তো আর এই ফাঁকে আনাস খুব বিরক্ত হচ্ছে, সে বলতেছে চলো চলে যাই, চলো চলে যাই। আমি বলি, না, পিট্টি দিবে স্যারে, থাকো স্যার কি বলে শুনি। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে স্যার চলে আসছে এবং মঞ্চে সব স্যাররা উঠে গেছে, গার্জেনরাও অনেকটাই চলে আসছে। এই যে স্যারে তো ভাষণ দেওয়া শুরু করছে, কিন্তু মূল ঘটনা কি হয়েছে জানেন? ঘটনা হচ্ছে মানে অর্ধেকের বেশি গার্জেন আসে নাই, আর ছাত্রছাত্রীও আসে নাই। মানে ছাত্রী না, আনাসদের তো শুধু ছাত্র, ছাত্রীদের সকালে। তো স্যার বলছিল এর চেয়ে তো ছাত্রীরা অনেক ভালো উপস্থিত ছিল, ছেলেরা মানে ওই যে একটা কথাই বলে না, ছেলেরা দুষ্টু, এটাই হচ্ছে তার প্রমাণ। ওখানে অনুষ্ঠান শেষ করে বাসায় চলে আসলাম। খুব তাড়াহুড়ো করে রান্না করে নিলাম ঢ্যালকা খিচুড়ি আর গরুর গোস্ত পাতলা ঝোল। আর এটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কিন্তু। আর আলু সে তো থাকতেই হবে, তাই না? অনেকেই আছে গোসের মধ্যে আলু দিলে খুব বিরক্ত হয়ে যায়, কিন্তু আমার কাছে যে কোনো তরকারি, গোস অথবা মাছ, আলু না দিলে তো আমার ভালো লাগেই না। তো যাই হোক, আমি সবাই বসে পড়লাম আমরা ঢ্যালকা খিচুড়ি আর গোস্ত দিয়ে ভাত খাওয়ার জন্য। আর সাথে থাকছে স্পেশাল গ্রেট করা আমের আচার। এই আচারটা খুব টেস্ট, খুব টেস্ট, এবং আমি খুব সহজে এই আচারটা দিয়ে থাকি। কিন্তু অনেক মজা হয়। আমার হাতের এই আচারটা অনেকেই খুব খুব পছন্দ করে। আমিও বসে গেলাম। আর বিকেলবেলা ছিল একটা কেকের অর্ডার, তো কেকের কাজটা করতে গিয়ে দেখেন কি হলো। আসলে প্রায় এরকম অঘটন ঘটে যায়, কিন্তু আমরা যারা কেকের কাজ করি বা ডেকোরেশন করি তাদের এটা যে কোনোভাবেই হোক এবং যে কোনো মূল্যেই হোক ঠিক করতেই হবে। ক্রিমটা আমার প্রথমে একটু নরম ছিল, পরে আবার ক্রিমটাকে বিট করে শক্ত করে নিলাম, তারপরে কাজ শুরু করলাম। কিন্তু আমি যখন কাজ করলাম পরবর্তীতে সেটা আপনাদেরকে দেখাবো যে এটা কি বোঝা যায় যে এখানে কোনো ঝামেলা হয়েছে বা কিছু, আমি যখন ঠিক করে ফেললাম সেটা। ওকে, তো এই যে ঠিক করার পরে এমনটা হইল। অবশ্যই বলবেন কিন্তু কেমন হয়েছে ডিজাইনটা। আর কোনো রকম ঝামেলা বা নষ্ট এরকম কিছু বোঝা যাচ্ছে কি না। আর আমি যখন ভিডিও করি তখন আমার টেবিলটা অনেক মেসি হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে। এটার দিকে আপনারা একদম ধ্যান দিবেন না কিন্তু। আসলে সব কিছু গুছিয়ে কাজ করা অনেক অনেক ডিফিকাল্ট। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন।